স্বামী বিবেকানন্দের জন্মোৎসব উদযাপিত হল ময়নার অন্নপূর্ণায়। পরিচালনায় অন্নপূর্ণা জন্মোৎসব উদযাপন কমিটি। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণালকান্তি সামন্ত।
আমরা অন্নপূর্ণা স্বামী বিবেকানন্দ জন্মদিন উদযাপন কমিটির পক্ষ থেকে
উনপঞ্চাশ সালে জন্ম, মানে বাহান্ন তিপ্পান্ন বছর বয়স তখন, আজ থেকে প্রায় বাইশ বছর আগে। সেই সময় এই ময়নাতে সরকারি কোনো কর্মচারী, মানে যাদের বিশেষ করে মানে শ্রীরামপুরে ওইদিকে বাড়ি, তাদের কাছে এটা ছিল মানুষের রাস্তা।
উনিশশো সতেরো সালে দু হাজার সতেরো সালে আমরা অন্নপূর্ণা বাজার এলাকায় বিবেকানন্দের একটি অবক্ষয় মূর্তি স্থাপন করেছিলাম। সেই বছর থেকেই আমরা ধারাবাহিকভাবে প্রতি বছর
কেননা বাঁশের সাঁকো পেরিয়ে যারা পুরোনো লোক আছেন জানবেন যে দু হাজার পাঁচ সালে আমি যেদিন গেছি ওই ব্রিজের উপর দিয়ে আমি তখন ব্রিজটা কানেকশন করে দিয়ে যেতে পেরেছিলাম।
বিবেকানন্দের জন্মদিন উদযাপন করি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটাই, যে বিবেকানন্দের চিন্তাভাবনা মানুষের মধ্যে আরও বেশি বেশি করে প্রসারিত হোক।
তার আগে পুরোনো লোকেরা জানবেন ওই পিলারটা হয়েছিল, আমি তখন তিরানব্বই থেকে ছিয়ানব্বই ময়না এই তমলুকে পল্লী করে সারা জেলা ঘুরে বেড়াতে হতো আমায়।
বিবেকানন্দের যে চিন্তাভাবনা, তিনি স্বপ্ন দেখতেন যে যুব সমাজ যুব সমাজ যত বেশি শিক্ষিত হবে, যত যুব সমাজ যত বেশি তাদের চেতনা, শিক্ষা চেতনা বিস্তার করবে, তত সমাজের উন্নয়ন হবে।
তা সেই সময় ময়নাতে আশ্চর্য দেখলো যে ব্রিজটা হয়ে আছে, কিন্তু পেরোতে হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে। একটা গাড়ি এই মনে করেন এই এই পাইপটার সাথে এই পাইপটা এইরকম বাঁশের সাঁকো, এখনো বলাইপান্ডা বা সরি বাঁশটা বা ওইদিকে হয়তো আছে কিনা জানি না, বাঁশের সাঁকো দিয়ে মনে করুন এখান থেকে ওই গৌরী আসা আরো পেরিয়ে যেতে হবে।
এবং তিনি যে সময় ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন, সে সময় সারা ভারতবর্ষের দারিদ্রতার আচ্ছন্নে নিমজ্জিত নিমজ্জিত ভারতবর্ষের মানুষ অশিক্ষায় ডুবে রয়েছে।
ওই চন্ডী এটা কি বলে কাঁসাই নদীটা, ওটা ওই পাঁশকুড়ার এই দিক দিয়ে ঘুরে গিয়ে মানে ঘুরে আবার এখানে ভগবানপুরের ওই দিক থেকে বলাইপান্ডার ওই দিক দিয়ে পুরো ওই দিকটা হচ্ছে চন্ডিয়া, এই বলাইপান্ডার ওই দিকে, এইটা হচ্ছে পুরো একটা গোল দ্বীপের মতো।
তিনি অনুভব করেছিলেন যে এই অশিক্ষিত মানুষকে যতক্ষণ না পর্যন্ত শিক্ষিত করে তোলা যায়, ততক্ষণ পর্যন্ত মানুষের যে ক্ষুধা, মানুষের যে অভাব, দুর্দশা, এটা থেকে মুক্তি ঘটানো যাবে না। এবং আমরা পরবর্তীকালে তার চিন্তাভাবনায় সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, সারা বিশ্বের মানুষ উদ্বুদ্ধ হয়েছেন।
আর ময়নাটা হচ্ছে একটা গামলা, একটা গামলা যেমন নিচেটা ইয়ে হয় চারদিকটা, গামলায় যদি জল ঢুকে যায় তাহলে আর পেরোবে না।
আজকের দিনটি সারা বিশ্বে যুব দিবস হিসেবে যুব দিবস হিসেবে পালিত হয়।
এবার এই গামলাতে যেতে গেলে দু হাজার পাঁচ সালের আগে অবধি কলকাতা থেকে যদি ময়নাতে কোনো গাড়ি আসতো তাহলে বল মানে বালিচক ডেবরা দিয়ে ঘুরে আপনার এই অন্নপূর্ণা বা বলাইপান্ডা বা আপনার হোগলাবাড়ি ওইখানে যেত।
তা আমরা একটি ছোট্ট এলাকার কিছু বিবেকানন্দ চিন্তাভাবনায় চেতনায় উদ্বুদ্ধ হয়ে কিছু মানুষজন একটি সীমিত এলাকায় আমরা জড়ো হয়েছি। আমাদের লক্ষ্য একটাই, যে স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা মানুষ যত ভাবনা করবে, মানুষ যত স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানবেন, মানুষ যত স্বামী বিবেকানন্দের কর্ম সম্পর্কে সচেতন হবেন, তত সমাজের মানুষজন আবার নতুন করে তারা ভাবনা চিন্তা করবে দেশ এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে।
এবার দু হাজার পাঁচ সালে আমি যেদিন যাই তখন ওই ব্রিজটাকে আমি কিন্তু কানেকশন করে নিয়ে যেতে পেরেছিলাম, এত ভালো ছিল না তখনকার আমলে। ফেস টেস দিয়ে তমলুক ওয়ানের ব্রিজ হয়েছিল তখন বলে ও মারা গেছে বাচ্চা ছেলে, আর আমি বুড়ো মানুষ ছিলাম এইদিকে, আমরা দুজনে দুদিকে মানে ওটা যোগ করে দিতে পেরেছিলাম।
সেই লক্ষ্যেই আমরা আজকের এই আয়োজন সতেরো সাল থেকে করে নিয়ে আসছি এবং আমরা এবছরও বিগত বছরের ন্যায় এবছরও সকাল থেকে আমরা দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিশেষ করে চমরাচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, আমাদের
তার আগে ওটা আমাদের প্রণববাবু, যিনি প্রণব বাহুবলী ছিল, তমলুক কলেজের অধ্যাপক ছিলেন, ওনাদের ওই ঘরে মানে ইয়ে হবে বলে নৌকা বিহারে সমস্যা হবে বলে ওনারা একটা মামলা টামলা করেছিল, সেসব অনেক কথা। তা এই দুটো কাজ আমি ওই মানে যেটা স্বামীজির কাজ বলে বা ঠাকুরের কাজ বলে করতে পেরেছো, একটা হচ্ছে এই ময়নাকে আপনারা পুরোনো লোকেরা জানবেন, একটা পা হাঁটা যেত না, মানে পায়ে গু লেগে যেত, একদম মানে মাঠে ঘাটে পায়খানা করতো।
দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা তারা আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন। আমাদের দুটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকরাও আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাই ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের লক্ষ্য যে ছাত্রছাত্রীদের মধ্যে বিবেকানন্দের চেতনাটা আরও বেশি প্রসার লাভ করুক, কারণ এই বর্তমানে ছাত্রছাত্রীরাই আগামী দিনের আগামী দিনের প্রজন্ম, এরাই আমাদের দেশকে আরও আরও বেশি করে এগিয়ে নিয়ে যাবে।
সেই অভ্যেসটা বকে জোকে এই সমস্ত পঞ্চায়েতের এই সমস্ত লোকের সহযোগিতা। এখানে স্বপনবাবু পুরনো লোক আছেন, তখনকার আমাদের মানে এখন কালী কলেজের প্রফেসর এই স্বপন বর্মন তখন সর্বসভাধিপতি, বা এরা শাহজাহান বাবু আর মৃণালবাবু এরা সব পুরনো লোক, অনেক আরো কিছু মানুষ আছেন যারা আগেকার লোক।
সেই লক্ষ্যেই আমরা সকালে একটা আলোচনা সভা আয়োজন করেছি, যেখানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমাদের ময়নার বিডিও সাহেব এসছেন, সভাপতি সাহেব এসছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এসছেন, ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এসেছেন, আমাদের প্রাক্তন বিডিও ময়নার সঞ্জীববাবু এসেছেন এবং আমাদের পঞ্চায়েতের সঙ্গে যুক্ত আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যরাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমার ময়নাকে ভালোবাসি কেন, এখানকার শুধু গর্ব হচ্ছে লেখাপড়া। আমাকে জিজ্ঞেস করতো, ধরুন আমি যখন মানে হাওড়ায় আমার পৈতৃক বাড়ি শিবপুর, তা ওখানে জিজ্ঞেস করতে দেখা যেত ব্লকে কি দেখার আছে, তা আমি বলতাম কিছু নেই, আমার ব্লকে স্কুল দেখার আছে।
তাদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করেছি এবং তারা সকলেই ছাত্রছাত্রী এবং যুব সমাজের কাছে যুব বিবেকানন্দের চিন্তাভাবনা প্রসার সম্পর্কে, বিবেকানন্দের সম্পর্কে বক্তব্য রেখেছেন।
বলছে স্কুল? হ্যাঁ, বললো হ্যাঁ, একটা ব্লকে উনত্রিশটা high school, high secondary school, একশো একান্নটা প্রাইমারি স্কুল, আর আমার সময় তিপ্পান্নটা এসএসসি ছিল।
এবং আমরা মনে করি এই আমাদের সীমিত এই যে কর্ম প্রচেষ্টা, আমাদের এই প্রচেষ্টা কিছুটা হলেও আগামী দিনের এই যুব ছাত্র যুবকরা সমৃদ্ধ হবে।
সারা ভারতবর্ষের মধ্যে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.